ডাক এসেছে, আগামী ১৫ই মার্চ পুরো ঢাকাকে অচল করে দিতে হবে। শেখ হাসিনার অর্ডার, ধর্ষণ বিরোধী গণসমাবেশে জনগণ যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। কেননা এখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তার প্রশ্ন, আপনার আমার মা বোনের প্রশ্ন। এই জায়গায় কোনো ছাড় দেওয়া হবে না। বিগত ৭ মাসে বাংলাদেশ নিয়ে যথেষ্ট জঙ্গি ষড়যন্ত্র হয়েছে। সেই জঙ্গি ষড়যন্ত্রের পাক্কা জবাব দেওয়ার জন্য এবার প্রস্তুত হন। ১৫ তারিখ দিয়েছে ডাক, এই ইউনূস সরকার নিপাত যাক। একটা জিনিস মনে রাখেন, মুক্তিযুদ্ধের শক্তি কখনো বাংলাদেশের সাথে বেইমানি করে না, করবেও না। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার অডিও বার্তায় তিনি এই প্রশ্ন করেছেন যে আমার সময় তো নারীরা সেফটি ছিল, তাহলে এখন সেই সেফটিটা কোথায় গেল? এই নারীরাই না আমার নামে ইয়ে করছিল, গণ আন্দোলন করছিল, কিন্তু আজকে তাদের আন্দোলন করার স্বাধীনতা তাদেরকে সেফটি দিতে পারছে না কেন? এটা তার ছিল জিজ্ঞাসা। আবার এটারে তথ্য সন্ত্রাস বানায় দিয়েন না, ওই যে রাজাকারের সন্তানরা কোটা পাবে নাকি মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পাবে, ওই রকম করে। যেটা ওনার জিজ্ঞাসা ছিল সেটাই বললাম। তো এখন নেত্রী এই কথাই বলছে যে যারা ধর্ষক তাদের কোনো ছাড় নাই এবং ধর্ষকদের প্রতিহত করতে ১৫ই মার্চের গণসমাবেশে যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকেন এবং তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েন। ১৫ তারিখ ঢাকা অচল করতেই হবে, এনিহাউ do or die, কোনো কথা নাই। কারণ এই ধর্ষণ বিরোধী মিছিল এটা শুধুমাত্র ধর্ষণ বিরোধী মিছিল না, এটা বাংলাদেশকে পুনরুদ্ধার করার মিছিল। ১৫ই মার্চ বাংলাদেশে প্রত্যেকটা মানুষ যে যার অবস্থান থেকে পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, শেখ হাসিনা দিয়েছে ডাক, ধর্ষকরা সব নিপাত যাক। ১৫ই মার্চ সারাদিন জয় বাংলার স্লোগান দিন, এর বাইরে কোনো কথা হবে না, এর বাইরে কোনো কথা নাই। ১৫ই মার্চ আমি বলেছিলাম না আপনাদেরকে যে ১৭ই মার্চের মধ্যে ফাইনাল অ্যাকশনের সময় এসেছে। ১৫ই তারিখ গণজাগরণ মঞ্চ যে ধর্ষণ বিরোধী সমাবেশ ডেকেছে, সেখানে সবাই নাগরিকের জায়গা থেকে, কে কোন দল করেন এটা ম্যাটার না, আপনি নাগরিক, আপনার ঘরে মা বোন আছে তো আছে অবশ্যই, আপনারা আপনাদের জায়গা থেকে যোগ দিন, আপনাদের মা বোনকে বাঁচাইতে আপনারা এই সমাবেশে আসবেন। পুরো ঢাকা শহর অচল করে দিতে হবে, জাতীয় নিরাপত্তা খর্ব হয়েছে। আর কতদিন এভাবে হাতে চুরি পরে বসে থাকবেন ঘরে? এখন আর চুরি পরে বসে থাকার সময় নাই, এখন সামনে এগিয়ে যাওয়ার সময়। যারা ভাবছেন যে শেখ হাসিনা কি আদৌ আসবে কিনা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আসবে। আসার পর তিনি যেহেতু সংসদ ভেঙে গেছে, তিনি তার অধীনে ইলেকশন দিবেন কিনা এটা তার এক্সিকিউটিভ সিদ্ধান্তের উপর ডিপেন্ড করবে। তবে এখন খেয়াল করে দেখেন, শাহবাগে এখন থেকে ইনকিলাব মঞ্চ বসে গেছে, বিপিনুর যায় ওই জায়গায় সমর্থন দিছে। কেন দিছে? কারণ ওদের কাছে তো গোয়েন্দা তথ্য মেসেজ তো গেছেই যে শেখ হাসিনা ফিরতেছে, এই জন্য ওরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করছে। তো বিষয়টা এখন আওয়ামী লীগের মধ্যে সীমাবদ্ধ নাই, বিষয়টা এখন আপনার আমার মা বোনের জায়গায় চলে গেছে। ১৫ই মার্চ গণজাগরণ মঞ্চের যেই ধর্ষণ বিরোধী সমাবেশ, সেখানে যার যা কিছু আছে তাই নিয়ে পার্টিসিপেট করুন।
একটা রাজাকারের বাচ্চাও যেন ছাড় না পায়, একজনও না। আমি এটা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এখনও মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, এখনও বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে বিশ্বাস করে, এখনও বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুকে বিশ্বাস করে। সেই জায়গা থেকে বলছি, জাতীয় নিরাপত্তা যেভাবে খর্ব হয়েছে, এইভাবে কতদিন চলবে? কতদিন আর এভাবে নিরাপত্তাহীনতায় ভুগবে বাংলার সাধারণ মানুষ? তাই এখন আর বিষয়টা দলীয় পর্যায়ে নাই, এখন বিষয়টা রাষ্ট্রীয় পর্যায়ে চলে গেছে। তাই আমাদের রাষ্ট্র আমাদেরকেই রক্ষা করতে হবে। এ এক নতুন মুক্তিযুদ্ধ, বাংলাদেশকে পুনরুদ্ধার করার একটা যুদ্ধ। এই যুদ্ধে যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়বেন, এর বাইরে আর কোনো কিন্তু ফিন্তু নাই। শেখ হাসিনার একটা অডিও বার্তা ইতিমধ্যে প্রচার হয়েছে, যারা জানেন না তারা আমার ফেসবুক পেজ সেখানে পাবেন, আমার ফেসবুক প্রোফাইলেও আমি সেটা আপলোড দিয়েছি। সেখানে শেখ হাসিনা নিজের মুখে বলেছেন, বাংলাদেশে যার যা কিছু আছে তাই নিয়ে রাজপথে নেমে আসুন। ঢাকাকে তো অচল করতে হবে, এটা তো আর মুখে বলার কিছু নাই, এটা তো এমনিতেই হয়ে যাবে যখন সাধারণ মানুষ রাস্তায় নামবে। কারণ আজকে মা বোনের সেফটি নাই, আজকে দেশে কোনো সামাজিকভাবে চলার মতো কোনো সিস্টেম নাই। কারণ আপনি 500 টাকা নিয়ে যদি বাইরে বেরোন রাত 11টার মধ্যে দেখবেন আপনার ছিনতাইকারী ধরে সব নিয়ে নিছে। তো এসো নবীন দলে দলে, মুক্তিযুদ্ধের ছায়াতলে। তোমাদের মা বোনের নিরাপত্তা তোমাদেরই নিশ্চিত করতে হবে। দিছিলা না 5ই আগস্টের পর নিজেদের মহল্লা পাহারা দিছিলা না, এইবার নিজেদের মা বোনকে বাঁচাতে হলেও তোমাদের আসতে হবে, আসো। আমি এটা বিশ্বাস করি বাংলাদেশের অধিকাংশ মানুষ বর্তমান সরকারের এই কর্মকাণ্ড নিয়ে অসন্তুষ্ট। আর এই পাকিস্তানপন্থী গোষ্ঠীকে উৎখাত করতে হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতৃত্বের বিকল্প নাই। হ্যাঁ, আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে, আওয়ামী লীগের দুর্নীতি হাবিজাবি অনেক কিছু অতীতে হয়েছে, সেগুলো নিয়ে তো অনেকের কোশ্চেন থাকে, আছে, থাকতেই পারে, সেগুলোরও বিচার হবে। ঘরের বিচার ঘরে হবে, কিন্তু সবার আগে দেশ ঠিক করতে হবে। কারণ এখন দেশের যা অবস্থা তাতে কিন্তু স্বাভাবিকভাবে চলার মতো কোনো অবস্থা নাই। আর দলের এই দুর্দিনে যারাই এবার পাশে থাকবেন তারা তো দলীয়ভাবে কি পাবেন না পাবেন এটা দলীয় এজেন্ডা, কিন্তু দেশের বিপদে প্রত্যেকটা মানুষ, আমি এটা বিশ্বাস করি, আপনাদের মা বোনের সেফটির জন্য আপনারা রাস্তায় নেমে আসবেন। কারণ আপনারা জানেন সামনে কিন্তু ঈদ উল ফিতর, যেখানে ডিএমপি কমিশনার বলে যার যার নিরাপত্তা শেষে নিশ্চিত করে ঈদে ছুটিতে যাবেন, তাহলে সেখানে আপনার আমার নিরাপত্তা কোথায় আছে এটা কি আর বলার বাকি রাখে? তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরছে। 15 তারিখ একদিকে বাংলাদেশ পুনরুদ্ধার হবে, অপরদিকে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার মিটিং হবে। আপনারা বুঝতেই পারছেন 15 তারিখ এই ধর্ষণ বিরোধী সমাবেশ সফল করার পর শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন ইনশাল্লাহ, এর বাইরে কোনো কিন্তু ফিন্তু নাই। আরেকটা বিষয় হচ্ছে ধর্ষণ বা ধর্ষকদের আপনারা অনেক প্রশ্রয় দিয়েছেন, আর কত? কালকে যদি আপনার সন্তান কিংবা আপনার মা বোনের উপর দিয়ে কোনো ঝড়ঝাপটা যায়, সে দায়ভার কে নিবে? অবশ্যই এই সরকারকে নিতে হবে, কিন্তু এই সরকার তো সেটা নিচ্ছে না। ওপেনলি মিডিয়াতে বলতেছে কি যে আমি তো অভিজ্ঞতা নাই সরকারের, তো অভিজ্ঞতা নাই ভাই, তুই বসছিস কে?
বিষয়টা বোঝা গেল? সুতরাং আপনার আমার জানমালের নিরাপত্তার জন্য হলেও আপনারা মাঠে নামুন। শেখ হাসিনার অর্ডার চলে আসছে। ১৫ই মার্চ গণজাগরণ মঞ্চের যে সমাবেশ, সেখানে যে যার অবস্থান থেকে একজন নাগরিক হিসেবে, আওয়ামী লীগটা আওয়ামী লীগ সমর্থন করেন কি না করেন সেটা পরের হিসাব, একজন নাগরিক হিসেবে আপনি আপনার সমর্থন এবং উপস্থিতি জানান দিন, কারণ আপনার ঘরেও মা বোন আছে, মাথায় রাখবেন, মাথায় রাখবেন। সুতরাং এসো নবীন দলে দলে, মুক্তিযুদ্ধের ছায়াতলে, বাংলাদেশকে পুনরুদ্ধার করতে হবে। জয় বাংলা।